অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের আব্বা আম্মার কবর আজকের দোয়ার হাদিয়াটুকুন পৌঁছে দাও। রব্বুল আলামিন আল্লাহ, জানি না কার আব্বার কবরে যেন জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আল্লাহ আয় আল্লাহ, জানি না কার আব্বার কবরে যেন জাহান্নামের সর্পগুলো দংশন করতেছে। আয় আল্লাহ, জীবনে এমন কোনো মোনাজাত নাই যে মোনাজাতের মধ্যে আব্বা আম্মার জন্য দোয়া করি নাই। আল্লাহ গো, জীবনের কোনো মোনাজাত যদি তোমার দরবারে কবুল না হয়ে থাকে, অন্তত আজকের দোয়াটুকুন কবুল করে আব্বা আম্মার কবরের আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও। সকাল সন্ধ্যা জান্নাতি নাজ নিয়ামত কবরের মধ্যে পৌঁছে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, কবরবাসীদের রূহের মাগফিরাতের উদ্যোগে আজকের মাহফিল। আয় আল্লাহ, এই এলাকার মধ্যে যত কবরস্থান আছে আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকটা কবর আযাবকে মাফ করে দাও, প্রত্যেকটা কবরের মধ্যে জান্নাতের নিয়ামত পৌঁছে দাও। কিয়ামত পর্যন্ত কবরগুলাকে জান্নাতের টুকরা বানায় দাও। রব্বুল আলামিন এই গ্রামের মধ্যে যারা বসবাস করে অসুস্থ হয়ে গেছে, মেহেরবানি করে সুস্থতার নিয়ামত দান করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, আমার ডানে আমার বামে আমার সামনে আয় আল্লাহ যারা মুরব্বী আছে আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ যারা অসুস্থ আছে সুস্থতার নিয়ামত দান করে দাও। রব্বুল আলামিন জানি না কার আমল নামাটা যেন আল্লাহ পাপ দ্বারা ভরপুর হয়ে গেছে মনে। আল্লাহ জানি না কার আমল নামা যেন পাপ দ্বারা পূর্ণ হয়ে গেছে। আল্লাহ যাদের আমল নামা পাপ দ্বারা ভরে গেছে, যাদের আমল নামাটা অপবিত্র হয়ে গেছে, মেহেরবানি করে আমল নামাটা পবিত্র বানায় দাও। আল্লাহ আমল নামার মধ্যে নেক দিয়ে তুমি পরিবর্তন করে দাও। রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যতদিন পর্যন্ত বেঁচে থাকবো ঈমান আমলের উপর অটল থাকার মতো তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, এই মাহফিলের আয়োজন যারা করেছে আয় আল্লাহ পরিপূর্ণ বদলা দিয়ে দাও। দুনিয়া ও আখিরাতের জন্য তুমি কবুল করে নাও। আল্লাহ এলাকার মধ্যে যত আল্লাহ যত বিপদ আছে সমস্ত বিপদগুলো উঠায় নাও। আসমানি বালা আসমানে উঠায় নাও, জমিনি বালাগুলো জমিনের সাথে দাফন করে দাও, হাওয়াই বালাগুলো হাওয়াইয়ের সাথে মিশ্রিত করে দাও। হার কিসিমের বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করে নাও। রব্বুল আলামিন যারা ব্যবসা করে ব্যবসার মধ্যে বরকত দান করে দাও।
আল্লাহ মা বোন যারা আছে, আল্লাহ তুমি মা বোনদেরকে নেককার বানায় দাও, হযরত রাবিয়া বসরির মতো আবেদা জাহেদা শাহেদা বানায় দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুফাইলে আমাদের দোয়াকে কবুল করে নাও। আয় আল্লাহ, তোমার পয়গম্বর যদি দুনিয়ার জমিনে থাকতো আর তোমার পয়গম্বরকে নিয়ে যদি দোয়া করতাম, আল্লাহ তুমি তো তোমার পয়গম্বরের দোয়াকে তুমি ফিরিয়ে দিতে পারতা না। তোমার পয়গম্বর উম্মত হিসাবে আমাদের দোয়াকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছে।